ঝালকাঠি জেলার ৩ নং কৃষ্ণকাঠি পৌর এলাকার নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এলাকাবাসী।
আমি মোহাম্মদ আলম হাওলাদার। আমরা এই ৩ নং ওয়ার্ডবাসী আজকের বিগত 10-12 বছর ধরিয়া আমরা এই পানিবন্দী, কিন্তু আমরা বারবার পৌরসভায় যাওয়ার বহুত চেষ্টা গেছি বা বিগত দিনে যারা নাই, আমরা তাদের মুদ্রারের খাটে দরিয়া চারজনে লইয়া যাইতে হয়।
35টা ঘর এখানে করা হয়েছে। প্রায় 15 বছর ধরে আমরা এই পানি নিষ্কাশনে ভুগতেছি। যদি অসুস্থ যারা গর্ভবতী আছেন এবং অসুস্থ আছে তাদের নিতে হইলে একটা মুদ্রের খাটে নেওয়া লাগে, এরকম অবস্থা কান্দে করে নেওয়া লাগে। আমাদের কোনো কোমর পর্যন্ত পানি বন্দি আমরা আছি এখন পর্যন্ত। এই যখন বৃষ্টি আসে তখন পানি তলায় ঘরে উঠে যায়, এক এক মুঠো হাত পানি বন্দি হয়ে মতো মানুষ।
হোল্ডিং ট্যাক্স, বিদ্যুৎ বিল এবং বাড়ির প্ল্যান পাশের ক্ষেত্রে অজস্র পরিমাণ টাকা নিয়ে যাচ্ছে পৌর কর্তৃপক্ষ, কিন্তু এরপরও সামান্য জলাবদ্ধতা থেকে রক্ষা পাচ্ছে না পৌরবাসী।
রুমের ভিতর রান্দার কোনো ইয়ে নাই, বাথরুম ওয়াশরুম কোনো আর কি রান্দার কোনো প্রসেসই নাই।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে গেলেও পৌরবাসী এই জলাবদ্ধতা থেকে পাচ্ছে না মুক্তি। এর কারণটা কি? আসলে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হওয়া এই পৌরবাসীদের একটাই দাবি, তারা হোল্ডিং ট্যাক্স, পানির বিল, পৌরসভার বিদ্যুৎ বিল এবং পৌরসভার খাজনার টাকা যথাসময়ে পরিশোধ করছে, কিন্তু তারপরও নাগরিক সুবিধা থেকে দিনের পর দিন তারা কেন হচ্ছে বঞ্চিত? সামান্য একটু বৃষ্টি হলে পানিতে তলিয়ে যাচ্ছে রাস্তা, দেখার যেন কেউ নেই। সাধারণ মানুষের একটাই দাবি, চলাচলতির যে পথটি, সেই পথটি যেন থাকে পরিপূর্ণতা। আর
আমরা পৌরসভার সমস্ত পৌর ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, পানির বিল, বিদ্যুৎ বিল সহ যাবতীয় টাকা আমরা পরিশোধ করি, কিন্তু আমরা ৩ নংয়ের অবহেলিত জনগণ, আমরা পৌরসভার সামান্যতম ওনারা আজকে সরজমিনে দেখেন কি ঘরের মধ্যে পানি আছে। আজকের ঘরের মহিলারা রান্না করতে পারতেছে না, পুরুষরা খাইতে পারতেছে না। আমরা পৌর গাড়িতে বাইরেই যায়, উনি কিন্তু একটুও খেয়াল করে না যে এলাকার আমি যা দায়িত্ব আছি, যে দায়িত্বে আছি কিনা, উনি একটু সামান্যতম একটু আমাদের দিকে খেয়াল করে না।
আমরা ঝালকাঠি পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা। আমরা দীর্ঘদিন ধরে আমরা এই পানিজনিত সমস্যার সম্মুখীন হচ্ছি এবং আমাদের এই বৃষ্টি, একটু অতিবৃষ্টি হলেই আমাদের ঘর থেকে বের হওয়া, রান্নাবান্না, ওয়াশরুমের, বাথরুমের যাবতীয় কাজ সকল কিছু বন্ধ হয়ে যায়। আমরা অনতিবিলম্বে আমাদের এই পানি থেকে আমরা মুক্তি চাই এবং এই বিষয়ে আমরা ঝালকাঠি পৌরসভার প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি।
৩ নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। অন্যান্য একদিনের বৃষ্টি হলেই আমাদের কোমর সমান পানি এবং সেই পানি টানতে রৌদ্র উঠে পানি শুকাতে হয়, কিন্তু পানি এই নিষ্কাশনের জন্য কোনো বন্দোবস্ত নাই, কোনো সুব্যবস্থা নাই। কিন্তু আমরা বিগত প্রায় পৌরসভা শুরু থেকেই তো ট্যাক্স, খাজনা সব কিছু দিয়ে আসছে, এবং একজন একটা নতুন বাড়ি করতে আসলে তাকে প্রায় লক্ষ টাকা তার প্ল্যান পাস এবং ওই জমির হোল্ডিং ট্যাক্স বাবদ 2% পে করতে হয়। এক একটাতে এত কিছু দেওয়ার পরেও আমরা এই সামান্য পানি নিষ্কাশনের ব্যবস্থা থেকে কেন বঞ্চিত থাকব? এবং প্রত্যেকটা বাসার, আমাদের এই জেলা পরিষদ সংলগ্ন যতগুলো বাসা আছে, প্রত্যেকটা বাসার আসবাবপত্র প্রায় নষ্টের পথে।
আজকে দীর্ঘদিনের দাবি আমাদের এই 3 নং ওয়ার্ডে পানি জলাবদ্ধতা, পানি এবং নিচু নিচু রাস্তা, যেমন রাস্তা যেমন হয় না, তেমনি ড্রেন হয় না এবং পানি নিষ্কাশন হয় না। আমাদের এটা শুধু আজকের একদিনের দাবি না, দীর্ঘদিনের দাবি। আমরা পৌরসভায় বিগত দিনে বারবার গিয়েছি, অনেক মানববন্ধন করেছি, অনেক মিছিল করেছি, মিটিং করেছি, কেউই কোনো কর্ণপাত করেনি। এখন আমরা জানি বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এবং এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে আছেন বিভিন্ন নিরপেক্ষ ব্যক্তি এবং আমরা মনে করি বিভিন্ন ওয়ার্ডে যে হোল্ডিং ট্যাক্স দেয়, যে পৌর ট্যাক্স দেয়, যে পানির বিল দেয়, আমরা একই পানির বিল, হোল্ডিং ট্যাক্স পরিশোধ করি। তা সত্ত্বেও কেন আমরা বৈষম্যের শিকার হব? 3 নং ওয়ার্ডবাসী কেন বৈষম্যের শিকার হব আমরা জানি না। আজকে এখানে আমরা যারা দাঁড়িয়েছি তারা সবাই বিক্ষোভে ফেটে পড়েছি এবং পিঠ থেকে গেছে। আমরা যদি পৌরসভায় বাস করে এরকম ন্যূনতম নাগরিক সুবিধা আমরা না পাই, তাহলে এই পৌরসভার কার্যক্রম, এই প্রশাসনিক ব্যবস্থা আমাদের।
এখান থেকে প্রতিদিন পুরুষ, মহিলা এবং শিক্ষার্থী সহ নানান বয়সী মানুষ যাতায়াত করছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছি, জেলা পরিষদের ঠিক পূর্ব পাশের যে রাস্তাটি, ঝালকাঠি ঠিক পেট্রোল পাম্পের সামনে প্রায় 700 পরিবার পানিবন্দী হয়ে থাকছে সামান্য বৃষ্টি হলে। আর এই বৃষ্টি যখন হয় তখন পরিবারের একাংশে ঘর থেকে বাহিরই হতে চাচ্ছে না, কারণ ঘর থেকে বাহির হতে হলেই তাদেরকে পা ভিজাতে হচ্ছে ময়লা পানিতে। সেই সাথে ময়লা এবং নোংরা পানি থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে দিনের পর দিন। একাংশ বাচ্চাদের বিশেষ করে অসুখ লেগেই থাকছে। তাই তো ঝালকাঠি পৌরবাসীর দাবি, পৌর প্রশাসক জনাব কাউসার আহমেদ যাতে এখান থেকে পানিটি দ্রুত সময়ের ভিতর ঝালকাঠি সুগন্ধা নদীতে নেমে যেতে পারে, সেই বিষয়ে তার পদক্ষেপ কামনা করছেন।
আমরা আজকে ঢাকা দিয়েছি বাবার বাসায়, এখন ভাত খাইতে যাইতেছি বোনের বাসায়। রুমের বাড়িওয়ালা এত জঘন্যতম বাড়িওয়ালা, জালাল জালাল। এখন এমন একটা অবস্থা যে বাসায় যে আমরা এই যে আসছি 1.5 ঘন্টা ধরে যে ভাত খামু, বাসায় ভাতই রান্ধা হয় নাই।
কেন রান্না হয়নি?
এই যে চুলার যে বসাইবে এমন কোনো ইয়েই নেই।
মানে পানিতে চুলা, যে চুলোটা, সেই চুলোটাও তলিয়ে গেছে পানিতে।
শুধু খাটের উপরে সব জিনিস। সব, সব, একদম সব।
ঝালকাঠি জেলা সদরের ৯টি ওয়ার্ডের বাসিন্দারা রয়েছে চরম দুর্ভোগে, রাস্তাঘাট এবং খাল নিয়ে। এটা দেখার জন্য কেউ নেই।